রুই কাতলা বাগধারাটির অর্থ কী? নেতৃস্থানীয় ব্যক্তি। আমরা কাঠের ডেকি বাগধারাটির অর্থ কী? অপদার্থ। নিতান্ত মন্দ ভাগ্য বোঝাতে বাগধারার ব্যবহার কোনটি? ইঁদুর কপালে। উড়নচণ্ডী বাগধারার অর্থ কী? অমিতব্যয়ী। উড়োচিঠি দ্বারা কী বোঝায়? বেনামি পত্র। কোন বাগধারাটির অর্থ প্রহার? উত্তম মধ্যম। এসপার ওসপার বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? মীমাংসা। সুসময় ও সৌভাগ্য বোঝাতে কোন বাগধারার ব্যবহার হয়? একাদশে বৃহস্পতি। শাঁখের করাত কোন বাগধারা দ্বারা প্রকাশ পায়? উভয় সংকট। কোন বাগধারাটি আগ্রহ অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা ব্যথা। পুনরায় আরম্ভ অর্থে কোন বাগধারাটি ব্যবহার করা যাবে? কেচে গণ্ডূষ। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কী? তীব্র জ্বালা। কই মাছের প্রাণ বাগধারাটির অর্থ কী? যা সহজে মরে না। অতি বৃদ্ধ বাগধারার অর্থ কী? ঘাটের মরা। আক্কেল সেলামি বাগধারাটিতে কী বোঝায়? নির্বুদ্ধিতার দণ্ড।